Hello guys, it's me Mahi Mollik. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, because আজকে আমি যাব ঠিকানাতে। ঠিকানা হলো বাংলাদেশের ভিতর একটি অন্যতম আকর্ষণীয় সৌন্দর্যতম স্থান, যেটি হলো তোমার ফ্লাওয়ার গার্ডেন রিসোর্ট। এ হলো তোমার একদম দেখতে স্বর্গের মতো, যেখানে তোমরা বিভিন্ন ধরনের ফুল পাবা। তোমরা তোমরা তোমাদের ফ্যামিলির প্রিয় মানুষদের নিয়ে তোমরা একটা একটা দিন প্রপারলি তোমরা কাটাতে পারবা। সেখানে তোমরা বিভিন্ন ধরনের ফুল, তারপর তোমরা সেখান থেকে ফুলও কিনে আনতে পারবা। এবং এই ভিডিওটা যারা ফুল ভালোবাসো তাদেরকে তো তোমরা বেসিক্যালি তাদের জন্য, এবং তোমরা দেখে খুবই আনন্দিত হবা। এবং তোমরা লাইফে মানে তোমরা চাবা অবশ্যই তোমরা একবার হলেও যেন ঠিকানা রিসোর্টে গিয়ে ঘুরে আসতে পারো, কারণ রিসোর্টটা খুবই সুন্দর। অ্যান্ড যারা অবশ্যই মানে ফ্লাওয়ার পছন্দ করো তাদের জন্য এই ভিডিওটা specially. So
So let's start it.
so guys, আমরা এই মুহূর্তে এসে পৌঁছলাম। আমাদের টিকিট মূল্য তিনশো টাকা। আর এটা তোমার ঠিকানাটা বলে দিই, সেটা হলো তোমার ইউনাইটেড ইউনিভার্সিটির হতে ডান দিকে, সেটা হলো মাদানি এভিনিউ, তারপর কোথায় জানো, বেড়াইল।
বেড়াইত।
তো তোমরা তিনশো টাকা মূল্য দিয়ে টিকিট কাটতে পারবা। আর তোমাদের একটা কথা বলে দিই, এখান থেকে হলো তোমাদের খাবার প্রি অর্ডার করে তোমার হলো এরকম একটা টিকিট দেবে, এটা নিয়ে গিয়ে ওখান থেকে তোমরা হলো খাবার নিতে পারবা। মানে খাবারের টাকা তোমার কাউন্টারে পে করতে হবে ফার্স্টে। চলো চলো, এটা হলো তোমাদের মেনু, এটা হলো প্রবেশ পথ।
So guys, তোমাদেরকে যেমনটা বলছিলাম যে এখানে তোমরা বিভিন্ন ধরনের ফুল পাবা
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
এবং
আমরা এদিকে ফার্স্ট।
আচ্ছা ঠিক আছে, তোমরা একটু ফুলগুলো দেখো, অনেক সুন্দর একটা ভিউ। তোমার আমি দুই হাজার বাইশ সালে একবার এসেছিলাম, আর এখন হলো পঁচিশ, অনেক চেঞ্জ হয়ে গেছে। এখন বাচ্চাদের জন্য প্লে গ্রাউন্ড মনে হয় দেখলাম। চলো আমরা দেখতে থাকি, আসো। তো সো এটা হলো বাচ্চাদের প্লেগ্রাউন্ড, মিনি প্লেগ্রাউন্ড বলা যায়, যেটা এর আগে ছিল না, জাস্ট নতুন করা হয়েছে আর কি। এটা এই পর্যন্তই ভাইয়া, এটা এই পর্যন্তই না? ওইদিকে কি আছে?
ওইদিকে যে ই আছে, নার্সারি টার্সারি আছে আর কি।
ব্রিজ দেখতেছে।
হ্যাঁ,
আচ্ছা আসো আসো
এই দেখো লাভ, এসো। এ বাবা, তোমার জন্য তো উঠলাম। ওটা তো উঠবে, এখানে ওঠার পরে ওটাতে উঠবে। এসো
আসো, একটু একটু ওঠো, একটু ওঠো, আসো।
এসো।
জানিস একটু ওই যে জানিস একটু হাই দাও, এই যে হাই বলো, hi guys, it's me Jarisha and welcome to my new vlog, new vlog.
বলো হাই, বলো বাই বাই, বলো see you next time. I love you, I love you too মামা।
Please say mashallah.
আর পাপা দাও তো, একটা পাপা দাও আমাকে, পাপা দাও একটা, দাও একটা পাপা দাও। আবার আবার হয়নি। এর ভিতরে কি?
সো গাইস, এটাই ছিল আমার আজকের ব্লগ, ঠিকানা ঠিকানা রিসোর্ট, এবং আপনারা অবশ্যই আসবেন। আমি ঠিকানাতে মূলত দুইবার এসেছিলাম, একবার হলো দুই হাজার বাইশ সালে, আর এইমাত্র আসলাম হলো আজকে দুই হাজার পঁচিশ সালে। তো বেসিক্যালি ইন my opinion আমার দুই হাজার বাইশ সালে যেটা যেরকম ছিল আমার সেরকমটা ভালো লাগছে, বা এখন আছে, বাট ফুলগুলো এখন একটু কেমন যেন করে ফেলছে। এখন আপনারা আসবেন, অবশ্যই আসবেন। And thank you for watching. ইনশাল্লাহ নেক্সট টাইম দেখা হবে। আসসালামু আলাইকুম।
Just trust me, you'll be fine. And when I'm back in Chicago, I feel it. Another version of me, I was in it. I wave goodbye to the end of beginning.